হককে প্রতিষ্ঠা করার জন্য মাঝে মাঝে তসবিহ বালিশের উপরে রেখে হাতের মধ্যে তলোয়ার নেওয়া লাগে। ও বন্ধু, আপনি নেমে যান, কাফেরদের বিরুদ্ধে আপনি জিহাদ করেন। সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবী ময়দানে নেমে গেল। ওই ময়দানের সেনাপতি অন্য কেউ না, মুসলমানদের পক্ষের সেনাপতির নাম হলো রাহমাতাল লিল আলামিন। আমার নবী নেমে গেছে। এরপর ওই যুদ্ধের মধ্যে 14 জন সাহাবী শহীদ হয়ে গেছে। সংক্ষিপ্ত করে দিলাম। কয়জন বলছি? আমি এইবার আম্মাকে নিয়ে যখন উমরাতে গেলাম, ওই 14 জন শহীদের রওজা আমি জিয়ারত করেছি। ওই যুদ্ধের মধ্যে যেই পাহাড়ের উপরে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য আসমান থেকে হাজারো ফেরেশতা নেমেছিল, সেই পাহাড়টাও আমি দেখে এসেছি। দেখবেন মদিনায় গেলে বলেন হ্যাঁ যাইবেন, শুধু হস্ত করবেন এই, কিন্তু কিছু কিছু স্মৃতি বিজড়িত জায়গা আছে, এই জায়গাগুলো দেখলে নবীর কথা মনে হয়। এরপরে দেখলাম ওই ময়দান থেকে ফেরার পথে একটা জায়গায় আমার নবী বিশ্রাম করেছিলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, বড় তৃষ্ণা লেগেছে, একটু পানি পান করব। এবার আমার নবী বলে, এই কূপ থেকে তোমরা পানি পান করে নাও। ওই কূপের মধ্যে মনে রাখবেন, ইসলামের প্রথম যুদ্ধের কথা বলছি, 17ই রমজান। কতই রমজান? 17ই রমজান। এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়েছে। সুবহানাল্লাহ কোন। মুসলমানদের ইতিহাস কি? হেরে যাওয়ার ইতিহাস না বিজয়ের ইতিহাস? বিজয়ের ইতিহাস। এরপরে আল্লাহর হাবিব মদিনায় ফেরার পথে ওই কূপের মধ্যে যখন পাশে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় তৃষ্ণা লেগেছে, একটু পানির জন্য গলাটা শুকিয়ে গেছে। আল্লাহর হাবিব বলে, সাহাবীরা রে, সামনে একটা কূপ আছে, কূপ থেকে পানিটা পান করে নাও। সাহাবায়ে কেরাম কূপ থেকে পানি মুখের মধ্যে দিলেন। দেওয়ার পরে সাহাবীরা কয়, নবীজি, এই পানিটা বড় লবণাক্ত, এই পানিটা বড় দুর্গন্ধ, এই পানিটা কেমন কেমন জানে লাগে, খাওয়ার উপযোগী নয়। আল্লাহর হাবিব ওই কূপের ভিতরে একটু থুতু মুবারক দিয়েছে। যেই মাত্র থুতু মুবারকটা দিয়েছে, সাথে সাথে সাহাবায়ে কেরাম বলে, নবী গো, জীবনে কত পানি পান করলাম, এত মজার পানি কোনোদিন আমরা পান করি না।
আল্লাহু আকবার বলেন। রহমতের মালিক কে? আর রহমতের মালিক কে? এবার আমার নবী যুদ্ধ বিজয়ের পরে মদিনায় গেল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। একদিন আমার নবী যুদ্ধের বর্ণনা করতে করতে আনন্দিত হয়ে শুরু করলেন। আল্লাহ ডাক দিয়ে, গো বন্ধু, আপনি আনন্দিত হয়েছেন, কিন্তু ওই দিক দিয়ে কাফেররা ওরা প্রতিজ্ঞা করেছে বদরের যুদ্ধের প্রতিশোধ যদি নিতে না পারে ওরা কোনোদিন স্ত্রী ব্যবহার করবে না। বদরের যুদ্ধের প্রতিশোধ যদি তারা নিতে না পারে তারা কোনোদিন গায়ের মধ্যে তেল মালিশ করবে না। আপনি আনন্দ করতেছেন, আর ওরা তো আবার রেডি হয়েছে আপনাকে মেরে ফেলার জন্য। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা গোপনে ষড়যন্ত্র করে, এটাকে আল্লাহর কাছে গোপন নাকি ওপেন? আল্লাহ কই বন্ধু, ওরা ওপেনে গোপনে যাই পরামর্শ করে না কেন, আমি আল্লাহ তো অন্তরের খবর জানি। বন্ধুগণ, ওরা আপনার মারার জন্য দুইটা ওয়াদা করেছে। এক নম্বর, স্ত্রী ব্যবহার করবে না। দুই নম্বর, তারা গায়ের মধ্যে তেল মালিশ করবে না। ওরা জৈতুনের তেল বেশি গায়ের মধ্যে ব্যবহার করত। ওই আরবের জন্য এই ওয়ার্ডগুলো বড় কঠিন, চ্যালেঞ্জিং ছিল, অনেক চ্যালেঞ্জিং ওয়ার্ড ছিল। এবার যখন তারা ওয়াদা করে স্ট্রং হয়ে গেল, এবার আমার নবী একটা সাহাবীরে ডাক দিয়ে একটা সাহাবীরা, আমরা গল্প করতেছি, আনন্দ করতেছি, আবারও জিহাদের ময়দানে নামা লাগবে। এক সাহাবীকে ডাক দিয়ে কয়, হে আল্লাহর বান্দা, হে আমার সাহাবী, আমরা আবারও কাফেরের বিরুদ্ধে জিহাদ করব, তুমি আমার সঙ্গে আবারও ময়দানে নামতে হবে। এবার সাহাবী ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, নামবো, কোনো অসুবিধা নাই। আমার নবী বলে, প্রথম জিহাদে অনেক সরঞ্জামাদি আমাদের নষ্ট হয়ে গেছে, দ্বিতীয় মিশনের জন্য আবারও ওই জিহাদের ময়দানে সরঞ্জামাদি কিনা লাগবে। তুমি তো আর্থিকবান, তোমাকে কিছু দেওয়া লাগবে। সাহাবী ডাক দিয়ে নবী গো, নগদ টাকা আমার কাছে নাই, ঘরের মধ্যে কোনো অস্ত্র নাই, তবে আমার একটা খেজুরের বাগান আছে, এই বাগানটা আপনার দিনের জন্য আমি দান করে দিলাম। আমার নবী খুশি হয়ে গেল।
এরপরে আরেকটা সাহাবীকে ডাক দিয়া বলে, এ সাহাবী, তোমারও কিছু দেওয়া লাগবে। ওই সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, আমি কি দিব? আমার তো যা ছিল প্রথম জিহাদে দিয়ে দিয়েছি, টাকা নাই, পয়সা নাই, গেঞ্জিটা লুঙ্গিটা ছাড়া আমার আর কোনো পুঁজি নাই, ঘরের মধ্যে কোনো টাকা নাই। খুব মনোযোগ, হৃদয় বিগলিত হয়ে যাবে। এই ইতিহাস চেতনার জন্য বলছি। আমার তো টাকা নাই, পয়সা নাই, নাই নাই কিছু নাই। এরপরে আমার নবী পরীক্ষা করে, ও আল্লাহর বান্দা, ও আমার সাহাবী, তোমাকে একটা কিছু দেওয়াই লাগবে। সাহাবীটা কয়, নবী গো, গেঞ্জিটা ছাড়া আর লুঙ্গি ছাড়া আমার কোনো কিছু নাই। মাঝে মাঝে গেঞ্জিটা বিছায়া সেজদার জায়গায় ফালাই, আমি ওই গেঞ্জির উপরে মাথা টাকায় আল্লাহকে সেজদা দেই। আমার নবী বলে, না না না, একটা কিছু দেওয়াই লাগবে। ওই সাহাবীকে নবী আমার লজ্জা দিয়েন না, অন্যান্য সাহাবীরা দাঁড়ায় রয়েছে তাদের সামনে আমার লজ্জা দিয়েন না, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। আল্লাহর হাবিব বলে, না, তোমার একটা দেওয়া লাগবে। ওই সাহাবীটা ডাক দিয়া কয়, নবী গো, আমার টাকা নাই, থাকলে আমি টাকা দিতাম, আমার অস্ত্র নাই, থাকলে আমি তলোয়ার দিতাম, আমার কোনো সম্পদ নাই, থাকলে আমি সম্পদ দিতাম, থাকলে আমার বাগান দিতাম। ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনি আমার কাছ থেকে নেবেন নেই, তাইলে আমার একটা জিনিস আছে। নবী বলে, দাও। কি? ওই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সম্পদ চাইছেন, আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই। ইয়া রাসূলুল্লাহ, কাগজে কলমে লিখে রাখেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের জন্য, ধর্মের জন্য, আপনি নবীর জন্য আমি জিহাদের ময়দানে আমার জীবনটারে দিয়া দিতে পারবো। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। এটা হলো সাহাবায়ে কেরামদের ভালোবাসা। নীরব। আমরা তো শরীরে একটু ব্যথা হইলেই চেয়ার নিয়ে মসজিদে নামাজে বসে যাই। সাহাবায়ে কেরামগণ পায়ের মধ্যে তীর লইয়া বসে নামাজ পড়ে নাই, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়েছে। যতই ভাওতাবাজি করি, তাহেরী দাওয়াত পাওয়ার জন্য কথা বলে না। আমি কথা বলছি সম্পূর্ণ আমার দায়িত্ববোধের জায়গা থেকে। আল্লাহ আমাকে যতটুকু রেখেছে, আমার সুযোগ হয়েছে, যে যেইভাবে আমাকে নিয়ে আলোচনা করেছেন, যে যেই চোখে আমাকে দেখছেন, যে যেই সমালোচনাই করছেন, আমি আমার লাক, ভেরি গুড লাক, এই জন্য যে আপনারা আমাকে যে কোনো কৌতূহল থেকে আমাকে দেখতে আসেন, কিন্তু এই সুযোগে আমি হক কথাগুলো দায়িত্বহীন কণ্ঠে বলার সুযোগ পেয়েছি।
আমি কাউকে খুশি করতে নয়, একজনকে খুশি করতে কথা বলি। জবানটা খুলে বলুন তিনি কে? কষ্ট হচ্ছে আমি জানি। এই যে হাজারো মানুষ প্রোটেকশন, আমি দেখতেছি অনেকগুলা যুবক যেন পুলিশ প্রশাসন হয়ে গেছে। ছেলেগুলো এইভাবে আমাকে রিসিভ করেছেন, এইভাবে তারা আমাকে রেসপন্স করে মাহফিল পর্যন্ত এনেছেন। গণ্যমান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও এই মাহফিলটিকে বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি থানার ওসি মহোদয়কে, ডিএসবি এনএসআইকে অসংখ্য মোবারকবাদ জানাই এই কোরআনের দায়িত্বহীন কথাগুলো আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। পরিষ্কার যুবক ভাইয়েরা আমার অনুরোধ করে বলছি, অন্তরের খবর কেউ জানে না, একজন জানে। জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলি তিনি কে? আল্লাহ। খাওয়াইছে কে? সুখে রাখার মালিক, দুঃখে রাখার মালিক, টাকা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, অপদস্থ করার মালিক। আর হায়াত দিছে কে? আবার নিয়ে যাবে কে? তাইলে আপনি কোন দিকে ছুটলেন? একটা দিকে ছুটুন, যার কাছে হাজারো অপরাধ করলে দিল খুলে চোখের পানি ছেড়ে দিলে আল্লাহ মাফ করে দেয়।